বীরভূমের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে স্ত্রীকে খুনের চেষ্টা স্বামীর। ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি আক্রমণ, নিরাপত্তারক্ষীদের তৎপরতায় প্রাণ বাঁচালো মহিলা। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই ঝামেলা চলছিল স্বামী ও স্ত্রীর মধ্যে। জানা গিয়েছে, ঝামেলার জেরে বেশ কয়েক মাস আগে স্বামীর বাড়ি সিউড়ি কুলেরা থেকে মহম্মদবাজারের কাপিস্টা এলাকায় বাবার বাড়ি চলে যায় স্ত্রী পূর্ণিমা লোহার। এরপর থেকেই তার স্বামী অমল কর্মকার স্ত্রীকে বাড়ি নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু স্ত্রী বাড়ি আসেনি। এরপর আজ স্ত্রী তার মাকে নিয়ে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে দেখাতে এলে আচমকাই ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে আক্রমণ করে, আঘাত করে ও গলায় ও বুকে। হাসপাতালে নিরাপত্তারক্ষীরা ওই মহিলাকে বাঁচান, আটক করে অমল কর্মকারকে। পরে তাকে সিউড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মহিলাকে আহত অবস্থায় ভর্তি করা হয়েছে। SURI TIMES, সিউড়ি, বীরভূম।
দাদা, ওর এখনো ট্রিটমেন্ট হয়নি।
বলো তো তোমার বউয়ের সাথে
মা গেল, পাঠাইলো না, পৌষ মাসে পৌষ মাস দেখিয়ে দিল।
কাকে পাঠালো না?
হুম। মাকে পাঠিয়েছিলাম যে আমি কলকাতায় ছিলাম, কলকাতায় আমি টাকা পাঠিয়ে দিয়ে আমাকে বলছে পৌষ মাস দেখে তুই না এলে পরে আসবে না। দিয়ে বেশ তারপরের দিন আমি কলকাতা দিকে এলাম। দিয়ে কলকাতা দিকে আসার পর আমি গেলাম কুড়ি পঁচিশ জনকে নিয়ে, তাদের মান রাখলো না। তারপরে আমাকে অপমান যা আছে তাই করলো, ওরা করলো, মারধর আমাকে করলো, শাশুড়ি ঠাকুরজি এবং কি আমার সম্বন্ধী সবাই মিলে মারধর করলো। দিয়ে বেশ আমরা ঘুরে গেলাম, আমি কাঁদতে কাঁদতে বাড়ি চলে এলাম। দিয়ে আমার আবার কালকে যাওয়ার কথা ছিল। দিয়ে কালকে আমায় বলছে প্রধানকে নিয়ে এসো, মেম্বারকে নিয়ে এসো। আমার কি কান ধরা চাকর পড়ে, ওদের কি কাজকর্ম নাই? আমার সাথে সব সময় যাবে কোথায়? মোহাম্মদ বাজার একবার গেলাম, মোহাম্মদ বাজারও মোহাম্মদ বাজারও তাই থানা ইয়ে নাম্বার প্রধানকে নিয়ে গেলাম, একটা লিখিত হলো, তো ওই কথার মতন চলছে না।
বলছি
ছুরি মারলাম, আমি টেনে নিয়ে আসলাম। দেখো একটু আমি কথাটা বোঝার চেষ্টা করো, আমার বড় ছেলেকে নিয়ে এসেছি, ওকে বুকে জড়াইলো না একবার, যে ছেলে বলে যে একবার বাবু এসেছি রে, বুকে যদি একবার জড়ায় তো আমি জানতাম যে একটা যে মা মায়ের মতন বটে একটা ছেলের কাছে। তো একটু জড়াইলো না, দিয়ে আমাকে হাতটা ধরলাম, দিয়ে হাতটা ধরে আমায় নিয়ে নিয়ে যেতে চাইলাম। আমি দেখো একটা কথা শোনো, তুমি গেলে আর না গেলে একটা কথা শোনো। দিয়ে না আমি যাবো না, দিয়ে হ্যাঁ চালে আমায় এমনি করে ফেলে দিল, ফেলে দিল। দিয়ে আমার রাগ উঠলো আমার, দিয়ে আমার রাগ উঠে গেলো। দিয়ে আমি তুমি যাবে না, দিয়ে আমার আগের মতো এইদিকে ওদিকে খোঁচাখুচি করলাম আমি, এইদিকে ওদিকে খোঁচাখুচি করলাম আমি।
তো কোথায় বাড়ি?
হ্যাঁ কুলেরা, কুলেরা বইয়ের বাড়ি হচ্ছে কাদাডি, কাপিসিং কাদাডি,
বউয়ের বাড়ি কোথায়? বউয়ের বাড়ি? তোমার নাম কি?
অমর কর্মকার, অমর কর্মকার।
হ্যাঁ?
হুম, আমার মাকে ডাক্তার দেখাতে এসেছিলাম, আমার মাকে ডাক্তার দেখাতে এসেছিলাম। হুম, দিয়েছি ওখানে পেলো দিয়ে আমাকে ওইখান থেকে টানছে, বলছে চ ঘর চ। আমি বলছি মাকে দেখা করে এলি, নিয়ে তারপরে যাবো। ও সেই উম, মারতে লেগে গেল আমাকে। উম, উম, উম।
কি নিয়ে ঝামেলা আপনাদের?
আমাদের প্রায় ঝামেলা হয় বাড়িতে। আমার আমি অনেকবার থানা জানিয়েছি, অনেকবার হাসপাতালে ভর্তি হয়েছি। নিয়ে আমার শাশুড়িরা আমাকে পার করে দিয়েছে মায়ের ঘর। ও আমি ওইখানেই ছিলাম ক মাস থেকে।
কি দিয়ে মারলো আপনাকে?
হ্যাঁ, ছুরির মতন কি ছিল আমি অত দেখিনি। হম কামার সাল করে।
কি করে আপনার স্বামী? হ্যাঁ, আমার শালায়।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
কাটারি
আর আপনার শ্বশুর বাড়ি কোথায়?
ফুলেরা।
কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে আজকে চোদ্দ পনেরো বছর হয়ে গেছে। হুম
কি চাইছেন এখন?
হুম এখন কি যাইবো, আমাকে এরকম করে মারলো, এখন কি যাইবো গো?
কি চাইছেন? তদন্ত হোক, এর মানে সাজা সাজা হোক, এরকম কি চাইছেন?
হুম, ও হুম, আমি এখন বলতে পারছি না।
শাস্তি হয়েছে হোক, এরকম কিছু চান?
ওকে স্যার, হ্যাঁ আমি চাই ও শাস্তি হোক। আমি দুটো ছেলের মা এরকম করে মারছে।
স্বামীর নাম কি?
হুম, অমল লোহার। হুম, অমল লোহার।
আরেকবার বলুন। আপনার নাম?
পূর্ণিমা লোহার। হুম।
উনি টেক আপ করেছেন, করে আমাদের হাসপাতাল ইমার্জেন্সি ভর্তি করে দিয়েছেন। আমরা চিকিৎসা চালাচ্ছি, বাকিটা তো পুলিশের কাজ, পুলিশ ইনভেস্টিগেশন করবে, তার অ্যাকশন নেবে, এটুকুই বলতে পারি।
নিরাপত্তা আরো কি বাড়ানো হবে?
নিরাপত্তা আমাদের তো আছে, আমাদের তো অলরেডি পুলিশ ক্যাম্প আছে, কিন্তু এগুলো তো সবসময় একবার এইভাবে করা যায় না। আমরা সিসি ক্যামেরাটা ব্যবস্থা করার কথা লিখেছি, হ্যাঁ আমরা ইন্ডিয়ান দিয়েছি, আমরা অ্যাপ্রুভাল পাবো জানি না, পেলে আরো সুবিধা হবে আমাদের এগুলো করতে, ঠিক আছে।
নামা